আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই এখন আরেকটু দশ মিনিট বাকি আছে আজান দিবে, তা আমি একটু ছাদের উপর আসলাম, এসে একটু গাছগাছালিতে একটু পানি দিলাম। তো ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই জন্য যে সফলতাটা, সফলতার পথটা কিন্তু কারো চিনা না, ওটা চিনে নিতে হয়, সফলতার পথে হাঁটতে হয়। আর আপনি সফলতার পথে গেলেন, আপনাকে কেউ সফলতার পথ চিনে দিবে না। আপনার সফলতার পথে কাটা দেওয়ার জন্য কিন্তু সবাই থাকবে, কিন্তু আপনাকে সফলতার পথ দেখে দেওয়ার জন্য কেউ থাকবে না। তো আপনি যখন সফল হয়ে যাবেন বা সফলতা পেয়ে যাবেন, কিন্তু আপনাকে নিয়ে সেই মানুষগুলো যারা আপনার পথে কাটা দিছিল, তারা একদিন আপনাকে নিয়ে আবার সাবাস সাবাস বলবে, আপনাকে নিয়ে অনেক ভালো মন্দ কথা বলবে। হ্যাঁ, তো স্নেহামণি গাছে পানি দিচ্ছে। তো এই কথাটা বলার জন্য আজকে ভিডিওটা করা, যে রোজা রমজান মাসে যে রোজা আছি, তো আমাকে যারা হিংসা করে বা আমাকে আমার সফলতার পথে যারা কাটা দিছে, যারা আমার সফলতার পথে অনেক সমালোচনা করছে, আল্লাহ যেন এই যে রমজান মাসে তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। কারণ কারোর জন্য অভিশাপ দিব না, আল্লাহর কাছে সবার জন্য এই রোজা রমজান মাসে আল্লাহ নাকি দোয়া কবুল করে ইফতারের আগ মুহূর্ত। তো এই যে ইফতারের আগ মুহূর্তে আমি চলে আসছি যে ছাদের উপর, আসে গাছে পানি দিচ্ছি আর এই যে একটা ভিডিও করতেছি। তো আমাকে যারা সমালোচনা, আমার সফলতার পথে যারা কাটা দিছে বা যারা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছে ব্যাঙের ছাতা চাষ করার জন্য, তো এখনও যারা করতেছে, তো সবার জন্য একটাই কথাই বলবো, এই রোজা রমজান মাসে রোজার ইফতারি আগ মুহূর্তে নাকি দোয়া কবুল হয়, যে আল্লাহ যে দোয়া আল্লাহর কাছে করা হয় আল্লাহ নাকি সেটা কবুল করে। তো একটা কথাই বলবো, আমার সফলতার পথে যারা কাটা দিতে চায় বা এখনও চাচ্ছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, এই কথাটাই বলবো। তাই আমার নানাও চলে আসছে ইফতার করার জন্য। নানা, আমি কি আমার যারা আমার সমালোচনার পথে যারা সমালোচনা করে সফলতার পথে, তো তাদের জন্য একটা দোয়া করলাম, দোয়াটা কি?
করুক। সমালোচনা করবে মানে তুমি সফল, এই কারণে তোমার সমালোচনা করবে।
হ্যাঁ, ও যখন আমি প্রথমে মাশরুম চাষ করে যখন হাকিমপুর রাজউদ্যোক্তা ফার্মে যেতাম, তো ওখানে একটা আপুর কাছে আমি আমার সফলতার বা সব কিছু শেয়ার করতাম। তো একদিন আপুকে বললাম যে আমি যে কাজটা করতেছি আমাকে নিয়ে অনেক সমালোচনা করছে। আপুটা আমাকে বলেছিল, আপনাকে নিয়ে যখন মানুষ সমালোচনা করবে তখন আপনি মনে করেন যে আপনি সফল, আপনি একজন সফল ব্যক্তি। কাকে নিয়ে সমালোচনা করে মানুষ জানেন? যে সফল, যে সফল ব্যক্তি তাকে নিয়ে মানুষ সমালোচনা করে। আপনাকে নিয়ে যখন মানুষ সমালোচনা করবে তখন ভাববেন যে আপনি সফলতা পেয়েছেন, আপনি সফল হয়েছেন, কারণ সফল ব্যক্তিকে নিয়ে মানুষ সমালোচনা করে। তো আপুর কথাটা একদম মানে কার কার সবসময় আমার এই কথাটা মনে পড়ে। আসলে যাকে নিয়ে মানুষ সমালোচনা বেশি করে সেই কিন্তু সফল ব্যক্তি। তাই তো আমার নানাও বলল। তো আমি বারবার একই কথা বলবো, তো আমাকে যারা হিংসা করছে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, আর যারা হিংসা করছেন তাদেরকে বলবো আল্লাহ অনেক পথ দিছে করে খাওয়ার জন্য, আল্লাহ সবার মাথায় বুদ্ধি দিছে করে খাওয়ার জন্য, সমালোচনা করার জন্য না। আপনারা আসেন, আপনারাও কিছু করেন। আর আপনারা যদি কোনো কাজ না পারেন আমার কাছে চলে আসবেন, আমি আপনাদেরকে কাজ দিব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখন আজান দিবে, তো এখন নিচে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।